Riboson tablet, Riboson ট্যাবলেটের কাজ কি, রিবোসন ট্যাবলেটের বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরা হলো। Riboson tablet এর মূল উপাদান বা জেনেরিক নেম হলো রিবোফ্লাভিন। ট্যাবলেটটি ফাইভ এমজি আকারে পাওয়া যায়। ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে বাংলাদেশের একটি স্বনামধন্য company Jayson pharmaceuticals limited. Riboson ট্যাবলেটের কার্যকারিতা: মুখের কোণে প্রদাহ এবং ফেটে যাওয়া, জিহ্বাতে প্রদাহ, ঠোঁটে ঘা, চর্মরোগ, চোখে চুলকানি এবং জ্বালাপোড়া, আলো সহ্য করতে না পারা, এই সকল রোগের চিকিৎসায় রিবোসন ট্যাবলেট ব্যবহার হয়। এসবের মধ্যে গালে ঘা রোগের চিকিৎসায় রিবোসন ট্যাবলেটটি সবচাইতে বেশি ব্যবহৃত হয়। রিবোসন ট্যাবলেট একটি করে দিনে তিনবার সেবন করা যায়। রিবোসন ট্যাবলেট পানি দিয়ে গিলে ফেলা অথবা চুষে সেবন করা যায়। রিবোসন ট্যাবলেটটি খুবই সস্তা একটি ঔষধ। প্রতি পিস রিবোসন ট্যাবলেটের বর্তমান এমআরপি তিরিশ পয়সা। যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে এবং প্রতিনিয়ত এমন ঔষধের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে কোন ঔষধের ভিডিও চান সেটি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।